মহাকাশে সময় কি অন্যরকম? চমকে যাবেন। জানেন কি, মহাকাশে সময় আমাদের পৃথিবীর মতো চলে না, একটু অন্যরকম। আসুন আজ আমরা সেটাই জেনে নেই। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুসারে সময় স্থান এবং গতির সাথে সম্পর্কিত। এর মানে হল, যার গতি যত বেশি তার জন্য সময় তত ধীরে চলবে। মহাকাশে নভোচারীরা খুব দ্রুত গতিতে ভ্রমণ করেন, তাই তাদের জন্য সময় পৃথিবীর মানুষের চেয়ে সামান্য ধীরে চলে। এটা খুবই সামান্য পার্থক্য, কিন্তু গুরুত্বপূর্ণ। শুধু গতি নয়, মহাকর্ষ সময়ের উপর প্রভাব ফেলে। যেখানে মহাকর্ষ বেশি, সেখানে সময় ধীরে চলে। পৃথিবীর চেয়ে চাঁদে মহাকর্ষ কম, তাই চাঁদে সময় পৃথিবীর চেয়ে একটু দ্রুত চলে। ব্ল্যাক হোলের কাছাকাছি সময় আরও ধীর হয়ে যায়। এই কারণে জিপিএস সিস্টেমকে আপেক্ষিকতা তত্ত্বের প্রভাব হিসাব করতে হয়, না হলে আমাদের লোকেশন ভুল দেখাবে। জানলেন তো মহাকাশে সময় কীভাবে কাজ করে? এটা সত্যিই দারুণ, তাই না? যদি মহাকাশ এবং বিজ্ঞান সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান।